ভারতের পাহাড়ি ঢল এবং ভারী বর্ষণের কারণে কিন্তু বাংলাদেশের অনেকগুলো জায়গা কিন্তু বন্যার পানিতে তলিয়ে গিয়েছে। সেই বন্যার্ত আর বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিন্তু আমি এই মুহূর্তে অবস্থান করছি আখাউড়া জাজিরপোল এলাকার চেকপোস্টের সংলগ্ন, এবং আমি এটা দেখতে পাচ্ছেন আমাদের পাশে কিন্তু উপস্থিত আছেন আখাউড়া উপজেলার সম্মানিত ওসি মহোদয় এবং আমাদের প্রশাসন, আখাউড়া প্রশাসন কিন্তু আজকে সারাদিন ধরে কিন্তু এখানে অক্লান্ত পরিশ্রম করেছেন এবং বন্যার্ত মানুষের সাহায্য সহযোগিতার জন্য এবং তাদেরকে সেভ করার জন্য কিন্তু তারা সারাদিন কাজ করেছেন। এবং এখন রাত্র প্রায় এগারোটার উপরে বাজে, আমরা এখানে এসেছি। আমরা আমাদের দাওয়াত ইমানি মানবিক মানবিক কাফেলার পক্ষ থেকে আমরা এই বানবাসী মানুষের ঘরে ভালোবাসার কিছু সামগ্রী দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। এবং আমি এই দেশবাসীর, দেশ এবং প্রবাসের বিত্তশালী যারা রয়েছেন, আসলে বিপদ কাহারোর জন্য বলে আসে না, আজকে এখানে বিপদ আগামীকাল আপনার কিন্তু আসতে পারে। সেই জন্য আপনারা ট্রল না করে, অর্থাৎ ফেসবুকের পাতায় সীমাবদ্ধ না থেকে আপনারা একটু কাছে এসে দেখুন তারা কত কষ্ট করতেছে। তো ফেসবুকে দেখার অনুভূতি আর কাছে এসে দেখার অনুভূতি কিন্তু একরকম না। তারা রাত্রেবেলা ঘুমাতে পারছে না, পানি বেড়েই চলছে, এখন কতটুকু বাড়ে তারা কিন্তু ঘুমাতে পারছে না, বাচ্চা কাচ্চা নিয়ে। আপনারা জানেন একটা দুঃখজনক খবর হলো, এই আখাউড়াতে কিন্তু একটা প্রেগনেন্সি মহিলা, আমার এক মা কিন্তু প্রেগনেন্সি ছিল, সে কিন্তু আজকে হঠাৎ করে পানি বেড়ে যাওয়ায় এবং কিন্তু দিক বিদিক না পেয়ে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করুক, দোয়া করি। এবং আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা সবাই মানবতার কাজে এগিয়ে আসবেন এবং বিশেষ করে ফেনী, ছাগলনাইয়া, পরশুরাম, কুমিল্লা, হবিগঞ্জ এবং বিভিন্ন সিলেট বিভাগ, বিজয়নগর সহকারে অসংখ্য জায়গা কিন্তু বন্যায় কবলিত এবং মানুষগুলো কিন্তু অনেকে আপনার আশ্রয়কেন্দ্রে অবস্থান করছে। সেই ক্ষেত্রে আপনারা সবাই মানবিক যোদ্ধা হিসেবে মানবতার হাতটুকু মানুষের পাশে বাড়িয়ে দেন করছি। এখন আমাদের মান্যবর ওসি মহোদয় আজকে সার্বিক পরিস্থিতি নিয়ে একটু ব্রিফিং দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে এই একটা পাহাড়ি ডলে বা উজানের পানি নেমে আসাতে আমাদের এই আখড়ায় আকস্মিক বন্যা হয়। আমরা সবাই আন্তরিকভাবে চেষ্টা করতেছি এই বন্যাবাসী যারা আছে তাদেরকে সাহায্য করার জন্য। বিভিন্ন আশ্রয়কেন্দ্রগুলো রয়েছে, আমরা আশ্রয়কেন্দ্রগুলো যাওয়ার চেষ্টা করতেছি যাতে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয়। আমরা আপনাদের সর্বত্র সহযোগিতা চাই এই বন্যার্ত মানুষদের যাতে আমরা সবাই মিলে তাদের এই দুঃসময়ে আমরা পাশে থাকতে পারি এবং আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে উন্নত করতে পারি। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। পুলিশ আপনাদের পাশে আছে, পুলিশ আপনাদের বন্ধু, পুলিশ আপনাদের পাশে আছে সর্বদা। আসসালামু আলাইকুম।
Thank you very much. আমাদের সাথে আজকে উপস্থিত আছেন আহলুস সুন্নাত ওয়াল জামাত আখাউড়া উপজেলার মান্যবর সেক্রেটারি জনাব মোহাম্মদ লিটন মিয়া। আমাদের পাশে উপস্থিত আছেন আমার এক ভাই জনাব মোহাম্মদ তৌহিদ আলম তৌহিদ ভাই সহ অনেক আহলুস সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ কিন্তু আজকে এই বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য উপস্থিত হয়েছেন।
এই যে আমরা যে বন্যা হয়েছে না, আমি ওই জায়গাতে আসছি।
এবং আপনারা সবাই আপনারা সবাই যার যার জায়গা থেকে উদ্যোগ নেবেন। আমরা আজকে তাদের পাশে দাঁড়িয়েছি। আবার আপনারা সবাই আসুন, আমাদের পাশে কিন্তু অনেক সাংবাদিক ভাইরাও আছেন, বিশেষ করে নাগরিক টেলিভিশন সাংবাদিক মহোদয় জনাব মোহাম্মদ জুটম বণিক ভাই দাদা কিন্তু তিনিও কিন্তু এসেছেন, ওনাকে আমার পক্ষ থেকে চলে বন্যার্ত যারা তার কিন্তু অভাবই না, হঠাৎ একটা বিপদ আসছে তাদের পাশে দাঁড়াবো, এটাই হলো সিস্টেম। সেই জন্য আপনারা বিপদে মানুষের পাশে দাঁড়ান। আল্লাহ পাক যেন আমাদের সকলকে
স্কুলটার নাম বলে আব্দুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আবদুল্লাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু আমরা এখান থেকে কিন্তু রিসেপশনের মাধ্যমে কিন্তু আমাদের ভালোবাসার সামগ্রীগুলো তাদের হাতে পৌঁছে দিয়েছি। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আমাদেরকে অক্লান্ত পরিশ্রম করে পানিতে ভিজে সময় দিয়েছেন, সকলকে আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক যেন আমাদের মাঝ থেকে এই বিপদ আপদকে যেন কাটিয়ে দিলেন, আল্লাহর কাছে প্রার্থনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।